একলব্যের ফ্লাইটে VIP লোকদের শেষ করে দিতে আহিরির বন্ধু অয়ন একটা মেয়ের সাথে প্ল্যান করার সময় আহিরি ও বৃন্দা সেখানে এসে তাদের সাথে হাত মেলায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আহিরির বন্ধু অয়ন অনেকগুলো টাকা নিয়ে একটা গ্যাংয়ের সাথে হাত মেলায়। গ্যাংয়ের মেয়ে দুজন অয়নকে তাদের ম্যাপ দেখিয়ে তাকে প্ল্যান বোঝাতে থাকে। সেখানে মেয়েটা বলে ওঠে, আমাদের যে করে হোক ওই প্লেনটা ক্র্যাশ করাতে হবে, তাই প্লেনের মধ্যে যা কারচুপি করতে হবে সেটা তোমাকেই করতে হবে। সেই প্লেনে যে মানুষগুলো থাকবে তারা প্রত্যেকজনই VIP, তাদেরকে শেষ করাই আমাদের উদ্দেশ্য। এই কথা শুনে অয়নও রাজি হয়ে যায়। সেই সময় বৃন্দা ও আহিরি সেখানে এসে হাজির হয়। কি প্ল্যান করা হচ্ছে, আমরাও তো পার্টনার। তখন অয়ন ইশারা দিয়ে সেই মেয়েদেরকে থামতে বলে, আর অয়ন নিজেই বলে ওঠে, আমাদের সেই প্লেনের মধ্যে একটা কারচুপি করতে হবে যাতে করে সেই VIP লোকগুলো তাদের গন্তব্যে পৌঁছাতে না পারে। এতে করে আমি আর তুমি মোটা অঙ্কের টাকা পাবো। এই কথা শুনে আহিরি ও বৃন্দা অনেক খুশি হয়ে যায়। আহিরি জানতো না অয়ন একলব্যের প্লেনটাকে ক্র্যাশ করার জন্য গ্যাংয়ের সঙ্গে হাত মিলিয়েছে। এরপর দেখা যায় পরদিন সকালে একলব্য সুন্দর করে রেডি হয়ে ফ্লাইটের জন্য বেরোতে যাবে, তখনই রাঙা একলব্যের সামনে এসে দাঁড়িয়ে বলে ওঠে, উড়নবাবু তুই পৌঁছে আমার কাছে ফোন করবি। একলব্য তখন মুচকি হেসে বেরোতে গেলে হোঁচট খায়। এটা দেখে রাঙা চমকে ওঠে আর তার মনের মধ্যে কুডাকতে থাকে। রাঙা তখনই একলব্যের সামনে গিয়ে তাকে থামানোর চেষ্টা করে আর তাকে বসতে বলে। একলব্য সেই কথা না শুনেই বলে ওঠে, আমার দেরি হয়ে যাচ্ছে, আর সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ে। অন্যদিকে আহিরির বন্ধু অয়ন প্ল্যান মোতাবেক কাজ শুরু করে দেয়। প্লেনের কাছে গিয়ে লেফট পাখার মধ্যে একটা কিছু ঢুকিয়ে দেয় আর সেখান থেকে সরে আসে। এরপর দেখা যায় অয়ন ছেলেটার সঙ্গে একলব্য ফ্লাইটে উঠতে গেলে অয়ন হঠাৎ করে অসুস্থতার নাটক করতে থাকে। সঙ্গে সঙ্গে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। সে সময় প্লেনের অপারেটর একলব্যের কাছে এসে বলে ওঠে, হঠাৎ করে তো অয়ন অসুস্থ হয়ে পড়লো, এখন তোমার সঙ্গে ফ্লাই করবে কে? তখন নতুন আরেকজন ছেলেকে একলব্যের সঙ্গে ফ্লাই করার পারমিশন দেয়। এরপর দেখা যায় একলব্য ফ্লাইটে বসে সকল ইঞ্জিন চেক করে বলে ওঠে, everything is fine, now take off. এরপর একলব্য প্লেন আকাশে ফ্লাই করার পরে হঠাৎ করে বাম ইঞ্জিনের মধ্যে আগুন ধরে যায় আর সেটা দেখে একলব্য ঘাবড়ে যায়। বারবার প্লেন অপারেটরদের সঙ্গে কথা বলতে চাইলে নেটওয়ার্ক ইস্যুর কারণে তারা যোগাযোগ করতে পারে না। একলব্য নিজ দায়িত্বে কন্ট্রোল করার চেষ্টা করে, কিন্তু একলব্য কোনোভাবেই কন্ট্রোল করতে পারে না। এক পর্যায়ে একলব্য সবকিছু সামলানোর জন্য পাহাড়ের পাশের নদীটাতে একলব্য প্লেনটাকে ল্যান্ড করায়, কিন্তু অপারেটররা কোনো সিগন্যাল না পাওয়ায় তারা ভাবতে থাকে হয়তোবা প্লেনটা ক্র্যাশ করেছে। এরপর এই বিষয়গুলোকে ব্রেকিং নিউজ হিসেবে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। রাঙা টিভির মধ্যে এই ব্রেকিং নিউজটা দেখার সময় নিউজ পাঠিকা বলে ওঠে, plane 352650 is missing, এখন পর্যন্ত ক্যাপ্টেন একলব্য বসুর সিগন্যাল পাওয়া সম্ভব হয়নি। এটা দেখা মাত্রই রাঙা উড়ান বাবা বলে চিৎকার করে ওঠে। অন্যদিকে দেখা যায় একলব্য সেই ফ্লাইটের সকল যাত্রীদেরকে সেফলি সেখান থেকে বের করে, কিন্তু সেই জায়গাটা জঙ্গল হওয়ার কারণে কোনোভাবেই সিগন্যাল পাওয়া সম্ভব হয় না, তাই কারোর সাথেই যোগাযোগ করতে পারে না। অন্যদিকে রাঙা পাগলের মতন একলব্যকে খুঁজতে থাকে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।